আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে। আহ, বন্ধুরা, আমরা আহ, যে প্রত্যেকটা বিভাগে যে কাজ শেখাচ্ছি, S M A W one G, two G, three G, four G, F C W one G, two G, three G, four G. আর এই কোর্স শেষে আপনারা পাচ্ছেন N S D I approval level three certificate. তো আহ, আমরা যে লেভেল থ্রি দিচ্ছি, এনএসডিআই অ্যাপ্রুভাল যে আমরা প্রতিষ্ঠান, তো আমাদের এখানে কারা কাজ শেখে? আমাদের এখানে কাজ শেখে আহ, একদম নিম্নবিত্ত পরিবার থেকে শুরু করে উচ্চবিত্ত, উচ্চ শিক্ষিত সকল মানুষজন। তো এখন আসলে লেখাপড়া শেখার পাশাপাশি তারা স্কিল গ্রহণ করে দেশের বাইরে যে যাচ্ছে, আর এই বাইরে যাওয়ার জন্য যে ধরনের সার্টিফাইড গুলো আসলে ইম্পর্টেন্ট, সেটা হলো সরকার অনুমোদিত সার্টিফাইড। তো আহ, আমরা এখন একজন স্টুডেন্টের সাথে কথা বলবো, আহ, তার জবটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ, তো সাকিব, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি আসলে কি জব করো?
H A W.
এফসিডব্লিউ করো। ওকে, এফসিডব্লিউ যদি করো, তো এফসিডব্লিউ আজকে যে জবটা করলা, এই জবটা আসলে কি কি জব মানলা?
এটা হচ্ছে যে আপনার চল্লিশ।
সলিডার, সলিডার এমআই। তো তুমি দুইটা লেয়ার অলরেডি ক্যাপিং করে ফেলছো এবং আমরা যদি ওয়েবসাইটে দেখানোর চেষ্টা করি, নতুন ওয়েল্ডার হিসাবে তুমি যে কাজ করতেছো, এই কাজে আসলে তোমার অনুভূতিটা কেমন এবং তুমি কত মাসের কোর্স করলা?
আলহামদুলিল্লাহ এক মাসের কোর্স নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আয়ত্ত হয়েছে।
আহ, তো এখানে কাজ শেখার পাশাপাশি এখানে আবাসিক ব্যবস্থা, আহ, যেখানে তুমি থাকো ওই জায়গাটা কেমন?
জি স্যার, অনেক সুন্দর স্যার, অনেক মনোরম পরিবেশ।
অনেক সুন্দর। আহ, তো তুমি আসলে কোন দেশে যাওয়ার জন্য এই কোর্সটা গ্রহণ করতেছো?
সিঙ্গাপুর যাওয়ার জন্য।
সিঙ্গাপুর যাওয়ার জন্য। তো তুমি অলরেডি দুইটা লেয়ার করছো, আহ, আরেকটা লেয়ারে তো শেষ করবে নাকি? তো তোমার এ- এই জবটা আসলে তুমি কতটা স্যাটিসফাই, মানে কতটা ভালো লাগে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা মনে করেন যে আমার হাতে নিয়ন্ত্রণ এসে পড়ছে আগে থেকে।
এখনো জব আছে কতগুলো?
আর আছে আমার চারটা জব আছে।
এখনো চারটে জব আছে, তার মানে তুমি এখনো সময় পাচ্ছ আরো ইমপ্রুভ করার।
হ্যাঁ, অনেক
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছিলেন এবং আমরা তার জব দেখাচ্ছিলাম। আহ, আসলে তার জবটা আসলে খুবই ভালো করছে এবং আগামীতে আরো ভালো করবে এই আহ, প্রত্যয় ব্যক্ত করি। তো তুমি লাস্টের লেয়ারটা আমাদের দর্শকদের দেখাও।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনারা দেখছিলেন, আহ, এখানে আসলে প্রবাস থেকেও আমাদের মাঝে এসে আমাদের কাছে একটা কোর্স গ্রহণ করে আপনারা যারা ইউরোপে যেতে চান, আহ, আপনারা বিভিন্ন এজেন্সিতে, ট্রাভেল এজেন্সিতে আপনারা যোগাযোগ করছেন, কিন্তু আপনারা একটা ভালো সার্টিফিকেটের কারণে আহ, একটা দক্ষতা, আসলে দক্ষতা আসলে আপনি চাইলেও যে কোনো লোকাল জায়গা থেকে আপনি সার্টিফিকেট অর্জন করতে পারবেন। টাকার বিনিময়ে বাংলাদেশের সব কিছু পাবেন। সরকার অনুমোদিত ইউএসএ অ্যাপ্রুভাল কমিশন লেভেল থ্রি, একমাত্র আমরা দিচ্ছি এসএমডব্লিউ তিরিশ থেকে ভর্তি করে লেভেল থ্রি এবং এসকেডব্লিউ ভর্তি করে লেভেল থ্রি এবং আমাদের পাইপ ফ্যাব্রিকেশনে আমরা লেভেল টু দিচ্ছি। তো আপনারা যারা কোর্স করতে চান, আজকে তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তার জবটা কমপ্লিট করে ফেললো। তো তার জবটা আসলে কেমন হলো আপনারা অবশ্যই আমাদেরকে মন্তব্য করবেন। অলরেডি তার তিনটা লেয়ারে কমপ্লিট করে ফেলছে জবটা। আপনারা যারা ভর্তি হতে চান আজই আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। ধন্যবাদ। আসসালামু।